ছিনতাইকারী, ছিনতাইকারী।
উনি দিন দুপুরে তুমি ছিনতাই করো কেন?
ভাই আমি নি নাই ভাই, হরাল হয়েছে ভাই, ঠেকাইছি দেখে আমার মারছে ভাই, আমি দৌড় দিয়েছি ভাই।
তিনজন ছিল, তিনজন, তিনজন, তিনজন ছিল।
আমরা ওই যে ওইখান থেকে গোসল করে আসছি, তখন এই সাইকেল আমাদের মাইরা নিয়ে যেতে নিছিল। মানে আমরা গোসল করে আসতে নিছি, তখনই উনি আমার সাইকেল আমার মাইরা নিয়ে যেতে নিছিল।
চিনো তুমি ওদের? চিনো?
না না, আমি দেখি নাই কোনোদিন, আমি আজকে আসলাম গোসল করতে।
ছিনতাইকারী? বড় ভাই আমার মাফ করে দেন, আমি নিই নাই ভাই, ওই পিছিয়ে দিগান ভাই, ভাই আমি নিই নাই গো, আমি নিই নাই ভাই, চুরি করি না ভাই, আমি অটো চালাই ভাই, চিনি না ভাই, আমারে মারছে
এরকম জিনিস চুরি করছো? হ্যাঁ, প্রত্যেকদিন কেন বলতে পারো না?
তুমি তুমি ছিল
আমি
তোমাকে মিথ্যা বলবে?
না
না ভাই, আমি আরো ঠেকাইছি, পিকনিকতে লইতাছে না, আমি আরো ঠকাইছি ভাই, ঠেকাই আমার দুই তিনটা ঘুষা দিছে,
তোমাকে মিথ্যা বলবে এটা বলো। তোমাকে কি মিথ্যা বলবে এটা আমাকে বলো।
আর কি তিনজন ছিল, তিনজন।
আমি ঘুষাই নিকায় ভাই পালাইছি ভাই, আমার মারছে
মানে ফাইটা বলান পাইলে আর এই যে এই দুটা বাচ্চা বলান পাইছে, হারবার দুটা মোবাইল লেগে গেছে গা।
ভাই,
হ্যাঁ, ছিনতাই করে, ছিনতাই করে।
আমি নি নাই ভাই।
সামনে গত দুই তিন দিন আগে প্রাইভেট কার আছে না, প্রাইভেট কারের যে লোয়ার অংশটা নিয়ে দিছে টান। তারপর আমি গেছি ওটা মানে ছাড়াই আনতে গেছি, মানে ওই ছিনতাইকারী ধরে নিয়ে দিছি। ও আমার কি করছে, ওটা দিতে ছিল বাড়ি। পরেও কি করছে, ওটা রাইখা আইসা একটা বিআরটিসির বাসে উঠছিল। পরে আমরা কয়েকজনে মিললাম বিআরটিসির বাস থেকে ওরে ধরে নিয়ে আইছি। আইনা পরে থাপড় টাপড় মাইরা ছেড়ে দিছে আর গাড়িতে চলে গেছে গা।
আরে পুরাইয়া।
ওরা ছিনতাইকারী, ও কোনো ছাড় দেওয়ার দরকার নাই গা, সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন। হয়তো এটা প্রতিনিয়ত এই ঘটনা শুধু বিজয় সরণি না, বিজয় সরণি থেকে ফার্ম গেট, বিশেষ করে ফার্ম গেটে আর হচ্ছে বিজয় সরণি, এই এলাকাটা বেশি ছিনতাইকারীর অবশ্যই চক্র রয়েছে।
এই
এরা আসলে একটা গুরু, বেশিরভাগই গুরু। এরা তিন চারজন একসাথে থাকে, যারে পায় দইরা, মানে একলা যখন পায় একলা পাইলে দইরা নিয়ে যায় আর কি।